আল্লামা সাইদির পয়জন দিয়ে মারা হয়েছে আপনারা কিছুই জানেন তার নাম রাখা হয়েছে রাজাকার বাংলাদেশের কিছু কুলাঙ্গা গুটখাখর মলবি তারা নিজেদিকে সুন্নি বলে আত্মারা বলছে তার জন্য দোয়া করা যাবে না আল্লামা দেলোয়ার হোসেন সাইদির জন্য দোয়া করা যাবে না তার জন্য তোর মতো কুলাঙ্গার নয় তোর মতো রাজাকার নয় তোর মতো ভন্ড গোটকা কর মলবি নয় তার জন্য দোয়া করছে গুটা বিশ্বের মুসলিম দেশগুলোতে দোয়া হয়েছে তোর মতো গোটকা কর মলবি দোয়া তার জন্য প্রয়োজন আমাদের জন্য প্রয়োজন নেই বড় কষ্টের বিষয় দুঃখের বিষয় এটা হাসিনা সরকারের ভোটের একটা পয়জেন দেলোয়ার হোসেন সাইদিকে মেরে দাও ভোটে জিততে গেলে ওকে মার্ডার করতে হবে বাংলাদেশের কটা সুন্নি মলবিকে দেখলাম যারা বলছে এর জন্য দোয়া করা যাবে না সে রাজাকার ছিল এই মলবি কটা এক নম্বর গুটকা খোর আর রাজাকার আর এই মলবি কটা এরা হালুয়া রুটি খায় এরা ফতিহা করে খায় এরা লোকের ঘরে কোরআন খানি করে দাও পরে খায় আর এরা হারামের পথে আছে তার জন্য হক পথ এদের পছন্দ হয় না এরা কবর পূজো করে খায় এদের কবর পূজো করে পেট চলে কবরে সিজদা করে পেট চলে কবরে চাদর চড়িয়ে পেট চলে যার কারণে

এদের জলসা না যায় সালা হারামের ঠিকটা তো তোকেই দিয়ে দিয়েছে সমাজকে কুমরা করে দিল আমরা বলিনি গোটা পৃথিবীর মিডিয়াকে তাকিয়ে দেখো দেখে নাও ফেরাউনের রাজত্বকে দেখো আল্লাহ কিভাবে চুর চুর করেছিল ফেরাউন চেয়েছিল সে বলেছিল আলা রাব্বুকুমুল আলা আমি হচ্ছি পৃথিবীর আলা আমার উপরে কেউ নেই আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে গোটা পৃথিবী আজ পর্যন্ত তার নজির রয়ে গেছে আর শুনে রেখে দেন ভারতের নয় গোটা বিশ্বের যে সমস্ত রাজারা যে সমস্ত কুলাঙ্গা যে সমস্ত নেমহারাম যে সমস্ত বেঈমানরা মনে করছেন এই আলেমরা মিটিয়ে দেব আলেম মিটিয়ে দেবো কোরআন কে মিটাবো ইসলামের হুকুমত কে মিটাবো তাদেরকে কান খুলে বলছি শুনে নাও তোমরা তো দূরের কথা তোমাদের চোদ্দ পুরুষ যদি দাঁড়িয়ে যাও একবার খালি উলামাদের কোরবানিটা দেখে নাও দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না ইংরেজরা যে গাছে উলামাদিকে ঝোলাইনি আটান্ন ছাপান্ন থেকে আটান্ন হাজার উলামা শহীদ হয়েছে দেশকে স্বাধীন করার জন্য আন্ডার প্যান পরে জেলের মধ্যে দাখিল করেছে আন্দামানের কঠিন জেলে উলামায়ে তিন দিকে আন্ডার প্যান পরে ভরে দেওয়া হয়েছে তাদের কোমরের তলায় আগুন দিয়েছে তারপরেও তাদের ইমানে টনক লড়াতে পারেনি হাসিনা সরকার শোনো তোমাকে কান খুলে শুনে নাও তুমি যতই চেষ্টা করো আলেম আদিকে হত্যা করে উলামাদেরকে জেলের কুটিরিতে বন্ধ করে কখনো ইসলামকে মিটাতে পারবে না তুমি কোরআনের আয়াতকে একবার দেখবে তোমার বাড়িতে কোরআন থাকলে তোমার ফ্যামিলি হচ্ছে মাই ফ্যামিলি তোমার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানকে ইহুদিকে একটা নাস্তিক

বড় বড় আমাদের দেশের মনীষীরা তারা কোরআন পড়েছে আইনস্টাইন কোরআন পড়েছে স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে যদি এটাই হতো তাহলে এদিকে কি করে আপনি বেঈমান বলবেন এরাও কোরআন পড়েছে এরাও মুমিন কোরআন পৃথিবীর বহু বেঈমান পড়ে তা বলে তারা মুমিন নয় যদি বলেন হুজুর মুমিনের পরিচয় দেন হাত তুলে বলুন আজ থেকে আমরা সবাই মুমিন হব জোরে বলুন ইনশাআল্লাহ তোমার পাশে যে গরিব মাস করছে সে খেতে পেলো কিনা এটা নজর রাখার জন্য দেওয়ালটাকে নিচু করো অমুকের বাড়িতে চুলা জ্বলেছে কিনা অমুকের বাড়িতে খানা হয়েছে কিনা এটা তোমরা নজরে রাখো আজকে বলি আমরা কজন কার কার খোঁজ নেই কোন গরিবের কোন এতিমের খোঁজ নিয়েছে হাজারো বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে হাজারো গরিব রাস্তার মধ্যে আছে হাজারো মুসলমান গরিব গরিব মেয়ের বিয়ে দিতে পারে তারা কি করেছে বন্ধন নিয়েছে গ্রুপ নিয়েছে মেয়ের বিয়ে দিবার জন্য শুনে রেখে একটা গ্রামে কোন গরিব সে যদি বাড়ি করার জন্য গ্রুপ লোন নেয় বন্ধললন লোন নেয় মেয়ের বিয়ে দিবার জন্য বন্ধন লোন নেয়

কার গায়ে লাগবে জানি না আমি বলে চলে যাব আমাকে দাওয়াত দিবে প্রয়োজন আমার অসুবিধা নাই তুমি দাওয়াত দিবে না আর কেউ দাওয়াত দিবে অসুবিধা কি আছে কিন্তু আমাকে দাওয়াত দিলে তোমার গায়ে লাগবে না কোথায় ফোসা পড়বে আমি জানি না আমার কথা আপনাকে শুনতে হবে যদি আপনার মনে হয় আপনি ভুল বলছেন কেটে দেন আমার কাছে এসে য আপনি রং বললেন কেটে আমি আপনার কথা মেনে লব আপনি বুঝিয়ে দিবেন কোরআন হাদিস দ্বারা যে দান করা যাবেন কোরআন হাদিস দ্বারা তাকে গরিবকে দেওয়া যাবে না খালি বুঝিয়ে দিয়ে চলে যান আমি আপনাকে কোরআন শুনিয়ে দেব ওই জন্য তো মুসলমানে বরকত নেই কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা কাছের গরিবকে দেখো আপনার কাচের গরিব সে আপনার হেল্প করে নি এখন তো লোক জানেন কুরবানির গোশ কাকে দেয় বড় লোককে লয় যে গরিবটা ওর ঘরের কাজ করবে তাকে দিবে তাহলে তুমি কাজের বদলে দিচ্ছ না গরিব হিসাবে বুঝতে আমার বাড়িতে কাজ না আমার সঙ্গে সে কথা বলুক আর না বলুক গরিব যখন ওর বাড়িতে পৌঁছাও এটা হচ্ছে ইসলাম এটা হচ্ছে ইসলাম আপনি যদি বলেন এই গরিবটা আমার কথা শুনে না তা বলে তাকে একটা গ্রামে যদি দশ জন বড় লোক থাকে খুব ভালো করে বুঝবে এক লাখ টাকা নয় পঞ্চাশ হাজার করে যদি জাকাত বের হয় পাঁচ দশে কত হলো পঞ্চাশ পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা যদি হয় বছরে যদি বলে প্রতি বছর আমরা জাকাতের পয়সা জোগাড় করে একটা করে মেয়ের বিয়ে দিয়ে দিব গরিবকে আর কে নিতে হবে বন্ধন লোন নিতে হবে সবাই জানে এই বছরে অমুকের মেয়ের বিয়ে হয়েছে আমি গরিব সামনে বছরে আমার নম্বর আসবে এটা জানবে না জানবে না কথা বলে কিন্তু আমরা গরিবরা জানে আমাদেরকে হেল্প করেন। না আরে দেখিয়ে তো আমি কলকাতা বর্তমানে কুকুরের পেছনে দশ হাজার খরচ করে হারাম কর কোন গরিব মানুষ তার দরজায় এসে মেয়ের বিয়ের জন্য চাইলে হারাম কর দশ টাকা দেয় কুকুরের পেছনে তিরিশ হাজার খরচ করে যেমন আমাদের দেশে করোনা হয়েছিল না হয়নি কথা বলে করোনার সময় দেখেছিলেন হাজার হাজার শ্রমিক দিল্লি বোম্বাই গুজরাট থেকে হায়দ্রাবাদ থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরেছে বিহারের আর বাংলার মানুষ ঠিক কথা বলে গাড়ি বন্ধ পাইদাই যাও হেঁটে হেঁটে গেছে গেছে কত পেরেশানি জানে কোথাও পুলিশে পেরেশানি করেছে কোথাও আপনার সিআরপিএফ এ পেরেশানি করেছে তাদেরকে ভালো করে চলতে দেয়নি রাস্তা ঘাটে তাদের উপরে অত্যাচার করেছে হ্যাঁ আমাদের দেশের কুত্তা মিডিয়া ওয়ালারা অস্ট্রেলিয়া থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী চারটা না পাঁচটা চিতা বাঘ এনে হেল সাতটা তিন দিন খালি মিডিয়া গুলো ওদের পোঁদে পোঁদে ঘুরে বেরিয়েছিল ক্যামেরা মেরা ये देखिए चीता जो है अभी खाना खा रहा है चीता जो है अभी पिशाब कर रहा है चीता जो है अभी पैखाना कर रहा है अभी देश के लोग मर रहा था तब तू क्या कर रहा था देश मानुष मारा जाता तो गाड़ी बीते पा रहे हा हार हा चीता वाले सेवा को बोले हमारे देश के प्रधानमंत्री जी कितने अच्छे है जानवर से कितना मोहब्बत करते हैं इंसान से तो पहले कर रही

যা কিছু আছে আমি আমার বান্দার জন্য সুসজ্জিত করেছি ওয়া ইন্না মা আলাইহা সাইদান যুরুজা হে আমার বিশ্ব নবী এই সুসজ্জিত দুনিয়াকে এমন একটা দিন আসবে যে দিনে আমি আল্লাহ ধুলি কোনায় পরিণত করে দেব এটা কোরআন আমার কাছে অন্য জায়গায় আল্লাহ বললেন হে আমার নবী পৃথিবীতে যতগুলো আমার সৃষ্টি আছে সব থেকে উত্তম সৃষ্টি হচ্ছে মানুষ জোরে বলুন সুভান সুন্দর রূপে সৃষ্টি করেছে যাদেরকে আকৃতি দিয়েছি সৌন্দর্যতা দিয়েছি প্রেম দিয়েছি বুদ্ধি দিয়েছি বিবেক দিয়েছি আপনাকে বলে দিই খুব ভালো করে বুঝবেন মানুষ কি জানোয়ার কি যে সমস্ত বড় লোকরা কলকাতা টাউনে বাস করে দিল্লি বোম্বাই कान खुलकर सुन लो जो कहते हैं हम जानवर से मोहब्बत करते हैं और इंसान को मारते हैं इंसान को भगाते हैं जो, जो इंसान को खाना नहीं खिलाता और जानवर को खिलाता है वो तो खुद जानवर है कल की जो फेसबुक के बहन जब अनेक माल गाली लग लगे करा जरा कुकुर के भाग दे लोग मनुष्य के दी যাদের বৌরা কুকুরের পাশে শোয় সেই মাল কাল আমাকে গালি দেবে ফেসবুকে দেখতে পাবে যারা গাল দিচ্ছে ও মাল কটার বৌরাই কুকুরের সাথে শোয় আর কুকুরের পেছনে টাকা খরচ করে আপনাকে বলে দিই ইনসান আর জানোয়ার আল্লাহ কতটা পার্থক্য করেছে আপনারা বলুন মানুষের পরিচয় বাপের দ্বারা না মায়ের দ্বারা কথা বলে বাপের দ্বারা আপনারা আমার মাকে চিনেন না আমার বাবাকে কথা বলে না আমার আব্বাকে চিনে মোল্লা শওকত আলী সাহেবের ছেলে ঠিক কি না আমার মায়ের নাম কেউ জানেন না কেন আল্লাহ তাআলা এটা বড় দাওলত দিয়েছেন পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে যে মানুষের পরিচয় হবে বাপের দ্বারা এটাই হচ্ছে হালাল পরিচয় আর জানোয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা জোরে বলবেন না সুবহানাল্লাহ এ ভাত খাইছে রাতের বেলায় খাননি সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগছে আল্লাহ আপনাকে বাপের দ্বারা পরিচয় দিয়েছে যে এটা অমুক বাপের সন্তান জানুয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা কুকুরের পরিচয় কি বলে ওই কুকুরটা ছানা এটা বলে না বলে না এই বিড়ালটা ছানা এটা এটা ওই সুয়টা ছানা আমরা গায়ের বাচ্চা বলি না সাড়ের বাচ্চা বলি গায়ের বাচ্চা সালা মাঠে ঘাটে কুтая গেছে কে চেপেছে কেউ জানে না কিন্তু গায়ের বাচ্চা হইছে মানে গায়ের বাচ্চা ওই গাইটার বাচ্চা ঠিক কিনা কথা বলে আমেরিকা লন্ডন বিটেনে সরকার পার্লামেন্টে পাস করিয়েছে এরপর সেখানে মায়ের পরিচয়ে ছেলেরা বাসতে পারে তার মানে ওর মায়ের সাথে যে কেউ শোক ছেলেটা মা মানে এদের আর জানুয়ারের কোনো পার্থক্য হলো কথা বলেন না আমার আল্লাহ পার্থক্য এটাই দিয়েছে যে একটা জানোয়ারের জীবজন্তুর পরিচয় হচ্ছে মায়ের তারা আর একটা ইমানদার মমিনের মানুষের পরিচয় আমি আল্লাহ দিয়েছি তার পাপের তারা চড়ে পড়ে সুবহান ওই জন্য আপনি মানুষ ওই জন্য আল্লাহ আপনাকে এত সুন্দর বানিয়েছে ব্রেন বুদ্ধি বিবেক দিয়েছে বিশ্বাস করুন আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মেহেরবান বেনিয়াজ পাক যারা এখানে পাপ করেন যে সমস্ত মাদের কানে আমার আওয়াজ যাচ্ছে যারা পড়কে যারা জিনা করে যে পুরুষরা যে মেয়েরা জিনা করে তারা কান খুলে শোনো যে বাচ্চাটা তোমাদের কোকে আসবে সেই বাচ্চা পাপি নয় মা আর বাপ পাপী যদি কেউ কেচে অবৈধ বাচ্চা মারা যায় সেই ছেলেটা জান্নাতী আমি ইয়াসিন বলে যাচ্ছি

আপনাকে বাপের পরিচয় আল্লাহ দিয়েছে যাতে এটা হালাল সন্তান হয় এক বাপে বৈচন্য অনেক মেয়েরা আমাদের দেশে দেখবেন একটা ফিল্ম বেরিয়েছিল বাহাত্তর হলে একটা ফিল্ম বেরিয়েছিল मुसलमान लोग कहते हैं जन्नत में हुरे मिलेंगे कितना किसी किसी, किसी ने, ने कह दिया कि बहत्तर हुरे मिलेंगे चलो भाई एक मिनट के लिए बहत्तर हुर मिल जाएंगे इन लोग के पास क्या जवाब है? है अगर लड़का को हुर मिलेगी तो फिर लड़की को क्या मिलने वाला मेरा हम तो उससे कहते हैं हमसे मुलाकात करो हम समझा देंगे क्या मिलेगा पहले तो हम ये पूछ लेंगे तेरे बाप कितना है

যে কোনো ভালো ভদ্র মানুষ রেগে যাবে কটা রেগে যাবে কেন একটা স্ত্রীর দুটো স্বামী হলে বিপত্তি ঘটবে ছেলেটা কার বোঝা যাবে না একটা স্বামী দুটো বিবি হলে যদি এই সঙ্গে প্রথম বিবির সঙ্গে সহবাস করে তার পেটে বাচ্চা আছে জানা যাবে এটার বাপ এটা আর যদি ওই বাচ্চার সঙ্গে ওই দ্বিতীয় স্ত্রীর সঙ্গে করে বোঝা যাবে ওটা দ্বিতীয় স্ত্রীর পেটে বাচ্চা মানে আমারই বাচ্চা দুটোর বাপ একজনই কিন্তু একটা মেয়ে দুটো স্বামী হলে তাকে রক্ত রিপোর্ট করতে হবে বহু ঝামেলা করতে হবে মেডিকেল চেকআপ ছেলেটা কা বিসমিল্লাহ

যে পুরুষরা মনে করেন বু বৌ না হলেও চলবে তারা জিনা করে চলে তারা জিনা খোক তারা নারীবাজি সেই পুরুষরা সন আমার আল্লাহ বললেন

এই জন্য স্ত্রী একটা বহুত বড় দৌল যাদের স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাদেরকে গোপনে জিজ্ঞেস করবেন চাচা বউ নাই কেমন লাগছে বলে ওটা বলতে হবে কি বলে অনেকজন ওই জন্য বলে ধিৎকারে বলে যা হবে আমি বিয়ে করবো আর থাকা যাচ্ছে না এমনি বলে না বড় কষ্টের সঙ্গে বলে বলে আপনারা মনে করেছে যারা হাসছেন তারা শুনে যারা মনে করছেন স্ত্রী শুধু মিলামিশার জন্য না স্ত্রী এত বড় একটা দৌলত ওই জন্য বিবাহকে অর্ধেকটা ইমান বলা হয়েছে জোরে বলুন সুহান আপনি চোখে জিনা থেকে বাঁচবেন মুখের জিনা থেকে বাঁচবেন কানের জিনা থেকে বাঁচবেন আজকে তো আমরা আমাদের সন্তান দিকে জিনাই ঠেলে দিচ্ছি জিনা করার সুযোগ করে দিচ্ছি কেন করছে আমাদের মতো মলবির মূল্য তো আমাদের কাছে আমাদের মূল্য দু জায়গায় আছে হলে আর মূল্য জানাজা পড়ান বলে বাকি বলে বাকি সব ওই তো নানির হাদিস আর খালার হাদিস হাদিস মেয়েদের হাদিস চলে আমাদের হাদিস চলে আমাদের হাদিস একটাও চলে আমাদের হাদিস চললে তো প্রত্যেকটা বিয়ের দিন ঠিক করার সময় একটা করে আলেম বসে থাকতো আপনার ইমাম আপনার পছন্দ আলেম বসে থাকতো যে হুজুর শূন্য তরিকায় কি করে হবে এরা গ্রামের মোড়লকে ডাকবে নেতাকে ডাকবে আমাদের মতো মলবিকে ডাকবে না জানছে অবৈধ কাজগুলো নিষেধ করবে ওই জন্য ডাকিস না অবৈধ কাজ এরা নিষেধ করে দিবে এটা করা যাবে না ওটা করা যাবে এই জিনিস চলবে না ওই জিনিস চলবে না ওই জন্য ওদিকে এখন ডাকবি কোথাও ওদিকে জলসাই ডাকবি ওদিকে মরা ঘরে ডাকবি জানা যা পড়াবে ওরা ওদের আবার কাজ আছে বাকি তো সব আমাদের ওই জন্যই তো এখনো আমাদের দেশে চল্লিশে খানা চলছে আর কিছু গুটকা খর বলবি আছে তারা বলছে চল্লিশের খানা ঘর বন্ধ করে ওই খেয়ে খেয়ে তো তাদের প্যাট মোটা হয়েছে আমাকে বলবেন হুজুর আপনি কি খেয়ে মোটা হয়েছেন আমার বাপকে গিয়ে জিজ্ঞেস করো আমার মাদ্রাসায় যারা যায় রাই মেনদিকে জিজ্ঞেস করো ইয়াসিন মাদ্রাসায় খানা খাই যেদিন থেকে আমার আব্বার মাদ্রাসায় জয়েন করেছি সেই দিন থেকে মাদ্রাসায় এক লোক মা খানা খায় আমি বাড়িতে খানা খাই মাদ্রাসায় মারাই মাদ্রাসার খানা খাই কেন খাই না এখন তো হুজুর দিকে কি খাওয়াবে কোনো ঠিক নাই লোকরা বলছে লটারিতে টাকা পড়েছে বলে হুজুর দাউদ করবো ছেলে কি করবে বলে বরকত লটারিতে টাকা পড়েছে সুদের ওপরে টাকা করেছে বলে এক বছরে পাঁচ লাখ টাকা সুদে লাভ হয়েছে কি করব বলে তাহলে মাসার ছেলে দিকে দাউদ খাই দিয়ে আমাদের আর ইম হাসিল হবে না দোয়া কবুল হবে আমাদেরকে তো ছাদ হাওড়ার একটা ছেলে ফোন করে বলছে হুজুর আপনি তো জলসাই যান যখন খানা খান কি খান আপনিও তো হারাম খান আপনাদেরকে বুঝিয়ে দিই যদি বলেন হুজুররা জল এসে আচ্ছা এই গ্রামের আমি কেউ কি চিনি যে কে কি ব্যবসা করে তাড়াতাড়ি বলি কেউ কি চিনি না আমি আমি যখন চিনি না আপনারা দাওয়াত দিয়েছেন আপনারা মুমিন ভাই হিসাবে আপনাদের উচিত আমাকে হালাল মালটাই খাওয়ানো হারাম যা আমাকে খাওয়াবে হুজুর দিকে সেটার পাপী তারা হবে জেনে শুনে যারা আমাদেরকে হারাম এটা লিখে যান আমি পাপী পাপী হুজুররা নয় তোমরা পাপী যে খাওয়াচ্ছে সে পাপী অত সহজ নয় খালি মনে করছে হুজুর দিকে ফেরে ফেলাবো এই তো আজকে পৃথিবীর এই অবস্থা হাজার হাজার আলম জেলের কুটলিতে